1991 সালের নির্বাচন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের অধীনে হয়েছিল। এই নির্বাচন নিয়ে স্বাধীনতার পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে, এটাই ছিল সর্বোত্তম, নিরপেক্ষ ও ভালো নির্বাচন। এই নির্বাচনে তৎকালীন ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি 35টা আসন পেয়েছিল এবং আরও 35টাতে দ্বিতীয় অবস্থানে ছিল। যাই হোক, প্রায় নাম ডাক করা প্রেসিডেন্ট এরশাদ থেকে সবাই তখন জেলে বন্দি অবস্থায় নির্বাচন করেছিল। সেই স্বাধীনতার পরবর্তীতে সবচেয়ে ভালো নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ হয়েছে, কারণ তখনকার জাতীয় পার্টি সবাইকে জেলে পুড়িয়ে রেখে নির্বাচন করা হয়েছিল। এই জন্যে নিরপেক্ষ না বলে অনেকজনের দাবি করে। অতএব আমাদের যে 26-এ নির্বাচন হতে যাচ্ছে, ওইটাকে শতভাগ নিরপেক্ষ করতে হলে কি করতে হবে, বর্তমান সরকারের চিন্তাভাবনা করা উচিত। আপনি বিচার হওয়ার আগেই কাউকে দোষী সাব্যস্ত করে সব কিছু থেকে বঞ্চিত করে দিবেন, এটা হয় না। এটা তো বিচার হলো না, এটা হয়ে গেল যাকে আপনি অভিযুক্ত করছেন ওর মতো আপনিও একটা মানে কি শক্তি প্রদর্শন করলেন, আইনের তোয়াক্কা না করে, কোনো কিছু তোয়াক্কা না করে শক্তি প্রদর্শন করলেন। তাই আমরা সাধারণ জনগণ হিসাবে বলবো যে 26-এ নির্বাচনকে শতভাগ নিরপেক্ষ করুন। খারাপ ভালো যেই নির্বাচনে সবাই অংশগ্রহণ করতে পারে, খারাপকে বাদ দেওয়ার জন্যই নির্বাচন। আশা করি আমার এই সাধারণ জ্ঞানটুকু সবাই একটু চিন্তা করবেন। খারাপকে বাদ দেওয়ার জন্যই নির্বাচন, ভালোটা বেছে নিবে, কিন্তু আপনি সবাইকে অংশগ্রহণ করতে দিতে হবে।